আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। জামাই অর্থাৎ খাতানুন, আরবিতে খাতানুন এর বাংলা অর্থ হচ্ছে জামাই। সিহরুন অর্থাৎ শাশুড়ি, আরবিতে সিহরুন এর বাংলা অর্থ হচ্ছে শাশুড়ি। উখতুন অর্থাৎ বোন, আরবিতে উখতুন এর বাংলা অর্থ হচ্ছে বোন। আরুসুন অর্থাৎ কনে, আরবিতে আরুসুন এর বাংলা অর্থ হচ্ছে কনে। জাদ্দুন অর্থাৎ দাদা, আরবিতে জাদ্দুন এর বাংলা অর্থ হচ্ছে দাদা। ওয়ালিদানি অর্থাৎ মাতা পিতা, আরবিতে ওয়ালিদানি এর বাংলা অর্থ হচ্ছে মাতা পিতা। খালাতুন অর্থাৎ মামি বা খালা, আরবিতে খালাতুন এর বাংলা অর্থ হচ্ছে মামি বা খালা। আম্মাতুন অর্থাৎ ফুপু বা চাচি, আরবিতে আম্মাতুন এর বাংলা অর্থ হচ্ছে ফুপু বা চাচি। জাদ্দাতুন অর্থাৎ দাদি বা নানি, আরবিতে জাদ্দাতুন এর বাংলা অর্থ হচ্ছে দাদি বা নানি। খালুন অর্থাৎ মামা বা খালু, আরবিতে খালুন এর বাংলা অর্থ হচ্ছে মামা বা খালু। ইবনুন অর্থাৎ পুত্র, আরবিতে ইবনুন এর বাংলা অর্থ হচ্ছে পুত্র। বিন্তুম অর্থাৎ মেয়ে, আরবিতে বিন্তুম এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। আখু অর্থাৎ ভাই, আরবিতে আখু এর বাংলা অর্থ হচ্ছে ভাই। আবুন অর্থাৎ পিতা, আরবিতে আবুন এর বাংলা অর্থ হচ্ছে পিতা। উম্মুন অর্থাৎ মাতা, আরবিতে উম্মুন এর বাংলা অর্থ হচ্ছে মাতা। আঙ্গুর অর্থাৎ আনাব, আরবিতে আনাব এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। তুফা অর্থাৎ আপেল, আরবিতে তুফা এর বাংলা অর্থ হচ্ছে আপেল। সামাই অর্থাৎ আকাশ, আরবিতে সামাই এর বাংলা অর্থ হচ্ছে আকাশ। মীরা অর্থাৎ আয়না, আরবিতে মীরা এর বাংলা অর্থ হচ্ছে আয়না। নূর অর্থাৎ আলো, আরবিতে নূর এর বাংলা অর্থ হচ্ছে আলো। দুলাপ অর্থাৎ আলমারি, আরবিতে দুলাপ এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। খুতুবা অর্থাৎ আংটি, আরবিতে খুতুবা এর বাংলা অর্থ হচ্ছে আংটি। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। শান্তা অর্থাৎ মানিব্যাগ, আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে মানিব্যাগ। রাডার অর্থাৎ ম্যাপ, আরবিতে রাডার এর বাংলা অর্থ হচ্ছে ম্যাপ। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। ফতুরা অর্থাৎ মেমো, আরবিতে ফতুরা এর বাংলা অর্থ হচ্ছে মেমো। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে বিন্ত এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে তুরাব এর বাংলা অর্থ হচ্ছে মাটি। আবিয়াত অর্থাৎ সাদা, আরবিতে আবিয়াত এর বাংলা অর্থ হচ্ছে সাদা। আসওয়াত অর্থাৎ কালা, আরবিতে আসওয়াত এর বাংলা অর্থ হচ্ছে কালা। আহমার অর্থাৎ লাল, আরবিতে আহমার এর বাংলা অর্থ হচ্ছে লাল। আজরাক অর্থাৎ নীল, আরবিতে আজরাক এর বাংলা অর্থ হচ্ছে নীল। আখেদার অর্থাৎ সবুজ, আরবিতে আখেদার এর বাংলা অর্থ হচ্ছে সবুজ। আসফার অর্থাৎ হলুদ, আরবিতে আসফার এর বাংলা অর্থ হচ্ছে হলুদ। বর্তুকাল অর্থাৎ কমলা, আরবিতে বর্তুকাল এর বাংলা অর্থ হচ্ছে কমলা।
গানাম অর্থাৎ ছাগল, আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। জামাল অর্থাৎ উট, আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। সা অর্থাৎ গড়ি, আরবিতে সা এর বাংলা অর্থ হচ্ছে গড়ি। তায়েরা অর্থাৎ বিমান, আরবিতে তায়েরা এর বাংলা অর্থ হচ্ছে বিমান। মুফতা অর্থাৎ চাবি, আরবিতে মুফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। মক্তব অর্থাৎ অফিস, আরবিতে মক্তব এর বাংলা অর্থ হচ্ছে অফিস। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। হার অর্থাৎ গরম, আরবিতে হার এর বাংলা অর্থ হচ্ছে গরম। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে মাকিনা এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। বুখরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আমস অর্থাৎ গতকাল, আরবিতে আমস এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। কেবির অর্থাৎ বড়, আরবিতে কেবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। সগীর অর্থাৎ ছোট, আরবিতে সগীর এর বাংলা অর্থ হচ্ছে ছোট। ফুক অর্থাৎ উপরে, আরবিতে ফুক এর বাংলা অর্থ হচ্ছে উপরে। উম্মি অর্থাৎ মা, আরবিতে উম্মি এর বাংলা অর্থ হচ্ছে মা। আহমার অর্থাৎ লাল, আরবিতে আহমার এর বাংলা অর্থ হচ্ছে লাল। আবিয়াত অর্থাৎ সাদা, আরবিতে আবিয়াত এর বাংলা অর্থ হচ্ছে সাদা। আসওয়াত অর্থাৎ কালা, আরবিতে আসওয়াত এর বাংলা অর্থ হচ্ছে কালা। আজরাক অর্থাৎ নীল, আরবিতে আজরাক এর বাংলা অর্থ হচ্ছে নীল। কুল্লু তামাম অর্থাৎ সব ঠিক আছে, আরবিতে কুল্লু তামাম এর বাংলা অর্থ হচ্ছে সব ঠিক আছে। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে মারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। আঙ্গুর অর্থাৎ এনাপ, আরবিতে এনাপ এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুর। তামার অর্থাৎ খেজুর, আরবিতে তামার এর বাংলা অর্থ হচ্ছে খেজুর। কেরবি অর্থাৎ টিন, আরবিতে কেরবি এর বাংলা অর্থ হচ্ছে টিন। জর্দিয়া অর্থাৎ কাটার, আরবিতে জর্দিয়া এর বাংলা অর্থ হচ্ছে কাটার। হাদিদ অর্থাৎ রড বা লোহা, আরবিতে হাদিদ এর বাংলা অর্থ হচ্ছে রড বা লোহা। সিল্ক অর্থাৎ তার, আরবিতে সিল্ক এর বাংলা অর্থ হচ্ছে তার। সিম অর্থাৎ চিকুন তার, আরবিতে সিম এর বাংলা অর্থ হচ্ছে চিকুন তার। শাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে শাকুস এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে মাসুরা এর বাংলা অর্থ হচ্ছে পাইপ। গেরা অর্থাৎ আঠা, আরবিতে গেরা এর বাংলা অর্থ হচ্ছে আঠা। সিরামিক অর্থাৎ টাইলস, আরবিতে সিরামিক এর বাংলা অর্থ হচ্ছে টাইলস। ব্লক অর্থাৎ ইট, আরবিতে ব্লক এর বাংলা অর্থ হচ্ছে ইট।
সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে সীতারা এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। দিরিশা অর্থাৎ জানালা, আরবিতে দিরিশা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। খেমা অর্থাৎ তাঁবু, আরবিতে খেমা এর বাংলা অর্থ হচ্ছে তাঁবু। শাসা অর্থাৎ স্ক্রিন, আরবিতে শাসা এর বাংলা অর্থ হচ্ছে স্ক্রিন। দাইফ অর্থাৎ দুর্বল, আরবিতে দাইফ এর বাংলা অর্থ হচ্ছে দুর্বল। মুদির অর্থাৎ মালিক, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে মালিক। আতি অর্থাৎ আমি দিব, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে আমি দিব। কাতির অর্থাৎ বেশি বা অনেক, আরবিতে কাতির এর বাংলা অর্থ হচ্ছে বেশি বা অনেক। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে ফুলুস এর বাংলা অর্থ হচ্ছে টাকা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। মালুম অর্থাৎ জানা, আরবিতে মালুম এর বাংলা অর্থ হচ্ছে জানা। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে কুরসি এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আলিবাবা অর্থাৎ কাচ্চুর, আরবিতে আলিবাবা এর বাংলা অর্থ হচ্ছে কাচ্চুর। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। মিসকিন অর্থাৎ গরিব, আরবিতে মিসকিন এর বাংলা অর্থ হচ্ছে গরিব। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ অনেক, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে অনেক। ফাদ্দাল অর্থাৎ বসুন, আরবিতে ফাদ্দাল এর বাংলা অর্থ হচ্ছে বসুন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। বাকালা অর্থাৎ দোকান, আরবিতে বাকালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। এদ হাক অর্থাৎ হাসি, আরবিতে এদ হাক এর বাংলা অর্থ হচ্ছে হাসি। এরমি অর্থাৎ ফেলে দেওয়া, আরবিতে এরমি এর বাংলা অর্থ হচ্ছে ফেলে দেওয়া। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে তোয়াম এর বাংলা অর্থ হচ্ছে খাবার। মালিশ অর্থাৎ ক্ষমা করা, আরবিতে মালিশ এর বাংলা অর্থ হচ্ছে ক্ষমা করা। মুবাশারা অর্থাৎ সরাসরি, আরবিতে মুবাশারা এর বাংলা অর্থ হচ্ছে সরাসরি। হাব্বা অর্থাৎ টুকরা, আরবিতে হাব্বা এর বাংলা অর্থ হচ্ছে টুকরা। আর্থ অর্থাৎ পৃথিবী, আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে সাইদেলিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত।
ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাকস অর্থাৎ ব্যক্তি, আরবিতে শাকস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে সামান এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে জুয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জিপ অর্থাৎ দেওয়া, আরবিতে জিপ এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে আরবা এর বাংলা অর্থ হচ্ছে চারটা। গাছিল অর্থাৎ ধৌত করা, আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। সাই অর্থাৎ করা, আরবিতে সাই এর বাংলা অর্থ হচ্ছে করা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।